সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা ভালো আছো এই প্রত্যাশায় আজ একটি বাংলা রচনা তোমাদের জন্য শুরু করছি। তোমরা ভিডিওটি অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ দেখবে। আজ দেখবে বাংলা রচনা শিশু দিবস সম্পর্কে। সূচনা। স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরুর জন্মদিনটিকে সারা ভারতে শিশু দিবস হিসেবে পালিত হয়, কারণ তিনি শিশুদের অত্যন্ত ভালোবাসতেন এবং শিশুদের কাছেও তিনি ভীষণ প্রিয় ছিলেন। তিনি 1899 সালের 14ই নভেম্বর উত্তরপ্রদেশের এলাহাবাদে জন্মগ্রহণ করেন। শিশুদের কাছে তিনি চাচা নেহেরু নামে সমাধিক পরিচিত ছিলেন। অনুষ্ঠান। সারা ভারতের প্রতিটি বিদ্যালয়ে 14ই নভেম্বর শিশু দিবস হিসেবে মহাসমারোহের সহিত পালিত হয়। আবৃত্তি পাঠ, জাতীয় সঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত, নাচ গান এর মধ্য দিয়ে এই দিনটি পালন করা হয়। প্রধান শিক্ষক মহাশয় এবং অন্যান্য শিক্ষক মহাশয়গণ প্রয়াত পণ্ডিত জওহরলাল নেহেরুর কর্মময় জীবন এবং সফল প্রধানমন্ত্রীর সম্বন্ধে বক্তৃতার মাধ্যমে ছাত্রছাত্রীদের অবগত করান। কুইজ শো আয়োজন করা হয়। শিশুদের জন্য থাকে উপহার, খাওয়া দাওয়ার আয়োজন। ছোট ছোট শিশুরাও শিশু দিবসে জীবনের কথা ছাত্রছাত্রীদের কাছে তুলে ধরেন। ছোট ছোট শিশুরাও শিশু দিবসের এই অনুষ্ঠানে যোগদান করে সকলের আনন্দ বর্ধন করে। শিশু দিবসের গুরুত্ব। লুকিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে। প্রত্যেক শিশুর মধ্যেই থাকে বিরাট সম্ভাবনা। আজকের শিশুরাই আগামী দিনের দেশের কর্ণধার হবে, দেশকে জাতিকে এগিয়ে নিয়ে যাবে। দেশের ভবিষ্যৎ গঠনে শিশুদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই শিশুরা যাতে সঠিক শিক্ষা পায়, সঠিক পুষ্টি পায়, এই দিকে আমাদের বেশি করে দৃষ্টি দিতে হবে। শিশুদের সুস্থভাবে বেড়ে ওঠার জন্য অনুকূল পরিবেশ দিতে হবে। আমাদের প্রত্যেক নাগরিককে মনে রাখতে হবে যে আজকের শিশুই আগামী দিনের ভবিষ্যৎ। উপসংহার। কিন্তু সকল ছাত্রছাত্রীদেরকে মনে রাখতে হবে যে তাদের আরও অনেক শিশু বা ছাত্রছাত্রী যারা নিরন্ন, দরিদ্র, সমাজে অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে পড়ার দলে, তাদের কথা মনে রেখে তারাও যেন শিক্ষার আলো পায়, তাহলেই শিশু দিবস পালনের সার্থকতা লাভ করবে। কারণ পণ্ডিত জওহরলাল নেহেরুও মনে প্রাণে শিশুদের উন্নতি ও মঙ্গল কামনা করে গেছেন। শিশু দিবস বাংলা রচনাটি এখানেই শেষ হলো। ভিডিওটি হেল্পফুল মনে হলে লাইক, কমেন্ট, শেয়ার করে মতামত জানিও। চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে রিকোয়েস্ট, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে mb pathshala-র সঙ্গে থেকো। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামী দিন আসবো আরেকটি রচনার ভিডিও নিয়ে। ভালো থেকো সকলে, সুস্থ থেকো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।